আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে শিখাবো কিভাবে মেয়েদের প্যান্ট কাট সেলোয়ারে পকেট লাগাতে হয় এবং পকেটের মুখে চেন হবে, ঠিক আছে? তো বন্ধুরা লক্ষ্য করেন, আমি প্যান্ট কাট সেলোয়ারটা কাটিং করে নিয়েছি। যদি আপনি কাটিং ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স লক্ষ্য করেন, প্যান্ট কাট সেলোয়ারে এরকম কিন্তু সাইডটা পার্ট হয়। হ্যাঁ, তো আমরা এক পাশে পকেট সেটিং করব, মানে ডান পাশে পকেটটা থাকবে এবং পকেটের মুখে আবার চেন হবে। তো এখান থেকে আমরা দুইটা পার্ট নেব, দুইটা পার্ট আমরা পাশে রেখে দেব। তো সবার আগে আমাদের পকেটটা কাটিং করতে হবে। যেহেতু এই সেলোয়ারের কাপড়টা শর্ট, তাই আমরা জামার কাপড় দিয়ে পকেটটা কাটিং করে নেব। তো এটা হচ্ছে জামার কাপড়, এটা দিয়ে এখন আমি পকেটটা কাটিং করব। তো পকেটের লম্বা নিতে হবে আপনার 14 ইঞ্চি। তো আমি সেই হিসেবে কাপড়টা কাটিং করে নিয়েছি, এখানে 14 ইঞ্চি আছে। এরপর বন্ধুরা লক্ষ্য করেন, আমাদের এই পাশ থেকে নিতে হবে 7 ইঞ্চি। যদি আপনি চিকন মানুষ হয় সেক্ষেত্রে 6.5 দিয়ে দেবেন। হ্যাঁ, তো আমি এখানে দেবো 7 ইঞ্চি। এই 7 ইঞ্চি সোজা বরাবর কাটিং করতে হবে। এই পাশে একটু চিকন রাখলেও চলে, কোনো সমস্যা নাই। এরপরে এখানে একটু রাউন্ড করে দিতে হবে, এভাবে পকেটটা কাটিং করতে হবে। তো এটা আমাদের পকেট কাটিং হয়ে গেল। তো উপরে কিন্তু আমাদের রাবার হবে, ঠিক আছে? তো এখন শর্টকাট আপনাদের যে হিসাবটা আমি বলে দেবো, নোট করে রাখবেন। একবারে উপর থেকে ধরে 4 ইঞ্চিতে একটা দাগ দেবেন। হ্যাঁ, এই 4 ইঞ্চি থেকে পকেটের মুখের মাপ দিতে হবে। তো পকেটের মুখ যেহেতু চেন হবে পকেটের মুখে, তাই এখানে দেবো 7 ইঞ্চি, না হলে কিন্তু নর্মালি 6 ইঞ্চি আমরা দিয়ে থাকি, 6 6.5। তো আমি দিলাম 7 ইঞ্চি। তো এগুলাতে কাট করে নিতে হবে। এরপরে আমরা যে কাজটা করব, এখান থেকে একটা পার্ট সরায় রাখবো। যে পার্টটা সিধাটা উপরে থাকে ওই পার্টটা আমরা নেব। হ্যাঁ, এরপরে এই যে পকেটটা আমরা কাটিং করলাম, এই যে এই পাশের অংশটা এই পাশ থেকে ধরতে হবে। হ্যাঁ, লক্ষ্য করেন কোন পাশে আমি দেই। এখানে যে কাট করে নিলাম, আপনাদের দাগ দেই তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে একটা দাগ, এখানে একটা দাগ। এই যে পকেটের এখান থেকে কিন্তু পকেটের মুখ শুরু, এটা রাখতে হবে আপনার মোটামুটি 0.75 ইঞ্চি উপরে কাপড়টা বেশি রাখতে হবে, তাহলে যখন রাবার দেব এটা ভেতরে ঢুকে যাবে। হ্যাঁ, আর নিচে মোটামুটি এখানেও 0.75 ইঞ্চির মতো আছে। তো এখন এখানে সেলাই দিতে হবে। তো সেলাইটা আমি কিভাবে দেই লক্ষ্য করেন।
তো এভাবে সেলাই দেওয়ার পরে এই কোনাগুলো কাটিং করে নিতে হবে। তারপরে এখান দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। এরপর বন্ধুরা লক্ষ্য করেন এই জিনিসটা এভাবে সুন্দর করে নিতে হবে। হ্যাঁ, তো এভাবে এটা সুন্দর করে চেঁচে নিতে হবে। হ্যাঁ, এখন এখানে আমাদের চেন সিটিং করতে হবে। তো আমি একটা নর্মাল চেন নিয়েছি, এই চেনটা এখানে সিটিং করব। এই যে চেনটা আপনার দেখা যাতে না যায়, হ্যাঁ এদিক লক্ষ্য রাখতে হবে চেনের যে চেনের পোরগুলো আছে এগুলো যাতে দেখা না যায়, ওই হিসাবে চেনটা এভাবে সুন্দর করে রাখতে হবে। এখন আমি এখানে সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা লক্ষ্য করেন আমি এক পাশে কিন্তু চেনটা একবারে সেলাই দিয়ে নিলাম। হ্যাঁ, এরপরে পকেটের আর একটা পার্ট আমাদের নিতে হবে। এই যে এটা কিন্তু এভাবে থাকবে। তো আমি একবারে পাকা করে দেব। তো একবারে পাকা করার জন্য লক্ষ্য করেন আমি কিন্তু এই ভিতর পাশে এভাবে দিলাম, দেওয়ার পরে এখান থেকে সেলাই ধরবো। এভাবে ছোট ছোট করে কাট করে নিলাম। এখন পকেটটা উল্টিয়ে নেবো। হ্যাঁ, এখন মুখ দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেবো। তো ভিউয়ার্স লক্ষ্য করেন এটা এভাবে থাকবে, মানে আমাদের পকেটটা কিন্তু মোটামুটি এখানে লাগানো হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে আমাদের, এই কাপড়টা এভাবে সুন্দর করে নিতে হবে। এভাবে সুন্দর করে নিয়ে নেব। নেওয়ার পরে এই যে চেনের আর এক মাথা আছে, এই মাথাটা এবার সেলাই দিয়ে বসিয়ে দেব। হ্যাঁ, এরপরে চেনের বেশি অংশ কাপড়টুকু কাটিং করে নেব।
এখন আমাদের আরেকটা পার্ট নিতে হবে। এখন সাইড যেভাবে সেলাই করা হয়, সাইডে সেলাইটা যেভাবে দেওয়া হয় সেইভাবেই এই সেলাইটাও দিতে হবে। হ্যাঁ, তো আমি নিচ থেকে সেলাইটা দিতেছি। এই যে এখানে যে খোটকা দিয়ে নিয়েছিলাম এটা কিন্তু আপনার এই সেলাইয়ের সাথে মিলে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা লক্ষ্য করেন আমার কিন্তু এখানে চেনটা লাগানো হয়ে গিয়েছে। এখন চেনটা একটু দেখা যাইতেছে। যখন আমরা এটা চাপ সেলাই দেব, এইভাবে ধরে চাপ সেলাই দেব, তাহলে কিন্তু আর চেনটা দেখা যাবে না। হ্যাঁ, তো এখন আমি এটা লক করে নিয়ে চাপ সেলাইটা কিভাবে দিতে হয় সেটা দেখাবো। তো ভিউয়ার্স লক্ষ্য করেন আমাদের pocket এবং চেন দুটাই লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে আমাদের এটা pocket, এখন যখন আমরা এটা রাবার লাগাবো তখন রাবারের ভিতর এটা আমরা ঢুকিয়ে দেবো। হ্যাঁ, যখন রাবারটা লাগাবো একবারে এটা একবারে ভিতরে চলে যাবে, তাহলে আপনার এখানেও ফিনিশিং হলো এবং এই পাশেও ফিনিশিং থাকলো। এবং চেনটা দেখেন, চেনটা কিন্তু আপনার দেখা যাবে না, যেহেতু এটা আমি এই সিস্টেমে দিয়েছি, এটা কিন্তু দেখা যাবে না। তো আশা করি ভিডিওটা আপনার কাছে অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।